আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি করেন, কই করেন, এই কি করেন? একটু জোরে কথা কন। ও, এদিকে আসেন, এদিকে আসেন আপনার। ও, তো বাড়ি কোন জায়গা হলো বাবাজি? বাড়ি কোন জায়গা হলো? কমরপুর। এখানে কই থাকেন? ঘোড়াঘাট থাকেন। ও, তো ওই সায়ামেঙ্গা খান না? ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে নাই? ও, ডেলি কত কামাই হয়? ডেলি কত কামাই হয়? কিছু এটা সংসার চলে? এদিক এদিক দেখেন, এদিক দেখেন। আহ তো এই যে দুই তিনশো টাকাতে আপনার দিন চলে যায়। কাপড় চোপড়, এই যে লুঙ্গি, এগুলো কে দেয়? মানুষে দেয়? আহ তাহলে আপনি ওই যে কমরপুর থেকে হেঁটে আসেন না ঘোড়াঘাট থাকেন? ঘোড়াঘাট থাকেন। আর এই এলাকায় ঘুরে ফিরে যা হয়, এই যে, আহ, ফিরে যা, বাসায় যা, কি করেন? রান্না করে কেটা? দেখি হোটেলে খা। হ্যাঁ। দর্শক দেখলেন, এনি একটু আহ, বয়স্ক লোক, এনার আহ, কথা বলতে পারে না, ছোট ছোট আকারে কথা বলে। হয়তোবা বলবেন যে ভিডিওতে কথা সাউন্ড কম কেন, মাফ করে দেবেন, এনার কথাই এত। তো এনার বাড়ি হলো পলাশবাড়ি আহ, থানা, যেটা আহ, গাইবান্ধা ডিস্ট্রিক্ট পলাশবাড়ি থানা। উনি এখানে এ বাড়ি ও বাড়ি বা গ্রামগঞ্জে বা রাস্তাঘাটে ঘুরে ফিরে রুজি রোজগার করে খায়। আহ দিন গেলে দুইশো তিনশো টাকা এই রুজি হয়। এই দিয়ে হোটেলে খেয়ে এখানে সেখানে আবার রাত্রি আহ, যাতায়াত করে। ও রাস্তাতে দেখতে চ- চলতে ফিরতে আমার দেখা হলো, যে চিন্তা করলাম যে বয়স্ক লোক একটা লুঙ্গি দে। তো ঠিক আছে, আপনাকে একটা লুঙ্গি দে, খুশি হবেন তো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। আপনার লুঙ্গি নাই? লুঙ্গি কি একটাই? এটা ধোলাই করে দেয় কেটা? আপনি নিজেই ধোলাই করেন? কে কে ধোলাই করে? ও নিজে। সাবান কই পান? মাসে দেয় দোকান থেকে না? দেখেন তো লুঙ্গিটা পছন্দ হয় নাকি? হ্যাঁ, পছন্দ হয় না? তা সুন্দর করে ব্যবহার করবেন, ঠিক না? আহ, আমি ওই যে একটু রাস্তাঘাটে বা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে আহ, গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করে। হ্যাঁ, তা আপনি মুরব্বী মানুষ, আমাদের জন্য দোয়া করবেন, নাহলে বেশি বেশি করে মানুষকে দিতে পারে, ঠিক না? তো ঠিক আছে, রাখেন। শুধু দর্শক দর্শক দেখলেন, আহ একটু বয়স্ক লোক কথা বলতে পারে না, আহ চলতে ফিরতে দেখা হলে একটা লুঙ্গি তাকে দিলাম। একটা লুঙ্গি পরে হয়তো বা কষ্ট হয়। তো শুধু দর্শক, যদি আহ, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখে থাকেন তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। এবং আহ, আমি এই বলে শেষ করছি। আহ, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছে সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা দোয়া করবেন আগামীতে আরো যেন এরকম কোনো ভালো ভালো মানবিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে। প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।